Kolkata থেকে মাত্র দু আড়াই ঘন্টা ড্রাইভ করলেই উইকেন্ড ট্রিপের জন্য এই Hotel sonar Bangla অপশানটা কিন্তু মন্দ হবে না। এটা Taki তে রয়েছে, মোটামুটি সায়েন্স সিটি থেকে ওই দু আড়াই ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যাওয়া যায়। এই হচ্ছে ওদের রিসেপশন এরিয়াটা, খুব সুন্দর সাজানো গোছানো। সামনের যে দৃশ্যটা, সেই দৃশ্যটাও বেশ মনোরম। এখানে আশেপাশে বেশ কয়েকটা স্পেস রয়েছে যেখানে সুন্দর সব এই যে স্কাল্পচারগুলো রয়েছে, যেখানে চাইলেই পোজ দিয়ে বেশ সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিতে পারেন সবাই।
তো সোনার বাংলার রুম ট্যুরটা এবার করাবো। এখানে একটু লাগেজ রাখার জায়গা, টিভি ইউনিট, এটা হচ্ছে ড্রেসিং ইউনিট, তার সাথে ইলেকট্রিক কেটল অ্যান্ড অল। এই হচ্ছে গিয়ে একটা আলমারি রয়েছে, এখানে একটা সোফা কাম বেড হিসেবে ইউজ করা যেতে পারে, একটা স্ট্যান্ডার্ড সাইজের বেড। আর যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে গিয়ে এই রুমটা থেকে,
ওদিকেও
হ্যাঁ জাস্ট বেরোলেই এখানে দুটো বসার জায়গা, প্লাস হচ্ছে সুন্দর পুরো সামনেই নদী। আর এদের প্রপার্টিটা বেশ সুন্দর।
এখান থেকে সব রুমগুলোই এই ভিউ পাবে।
হ্যাঁ, মোটামুটি সব রুমগুলো সেম ভিউ, সামনে সুইমিং পুল, বেশ সুন্দর প্রপার্টিটা।
ওখানে ক্যাফে আছে আর উপরে উপরে বার আছে।
হুম, আর এই হচ্ছে ওয়াশরুম, তো শাওয়ার এরিয়া।
রুম ট্যুর করেই একটুখানি সেজেগুজে নিয়েছিলাম। আসলে একটা স্পেশাল ডে ছিল আজকে, আজকে হলো আমাদের anniversary, তো তাই জন্য একটুখানি সুন্দর করে সেজে টেজে নদীর ধারে গেছিলাম বসতে। এই যে নদীটা সামনে রয়েছে, ঠিক নদীর ওপারটাই হচ্ছে বাংলাদেশ। নদীর মাঝে মাঝে গেছে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। এই ইছামতি নদী নিয়ে বাংলা সাহিত্যেও কিন্তু অনেক লেখা আছে। বিভূতিভূষণের গল্প থেকে শুরু করে রবীন্দ্রনাথের কবিতা, অনেক জায়গাতেই কিন্তু এই নদীর উল্লেখ পাওয়া যায়। এই পাশটাতে অনেকগুলো কটেজ রয়েছে, কয়েকটা ডুপ্লেক্স কটেজ, কয়েকটা সিঙ্গেল কটেজও রয়েছে। এগুলোর দামটা হয়তো একটুখানি ভ্যারি করবে। ওই যে রুমগুলো আমরা ছিলাম তার থেকে হয়তো একটুখানি কস্টলি। বাচ্চাদের একটা প্লেয়িং জোনও রয়েছে এখানে। এই নদীর পাশে বসে থাকলে কিন্তু অনেকখানি সময় পেরিয়ে যাবে গল্প করতে করতে। বেশ শান্ত শিষ্ট নিরিবিলি একটা জায়গা। দেখুন কাশফুলও ফুটে গেছে, পুজো আসতে অবশ্য আর বেশি দেরি নেই। যাই হোক, এভাবে কিছুক্ষণ সময় কাটিয়ে অল্প অল্প মেঘলা হয়ে আসছিলো, অল্প অল্প বৃষ্টিও শুরু হয়েছিল। তাই জন্য আমরা এখানটা আর একটুখানি লনটা ভালো করে ঘুরে টুরে নিয়ে পৌঁছে গেছিলাম ওদের ক্যাফেটাতে। ক্যাফেটা আটটা অবধি খোলা থাকে। ওখানে ওদের ইনহাউস বেকারি ছিল, বেকারিতে কেক থেকে শুরু করে আরও অনেক কিছু, পিৎজা, বার্গার এসব পাওয়া যায়। তার সাথে কফি তো রয়েইছে। এটা রুপটপ রেস্টুরেন্ট, মোটামুটি দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকে। এখানে বার অ্যান্ড অল রেস্টুরেন্টেরও কিছু কিছু স্ন্যাক্স এসবও পাওয়া যায়। আমাদের হাতে সময় ছিল না, তাই জন্য আমরা কোনো সাইট সিইং করতে পারিনি। তবে এই হচ্ছে সাইট সিইংয়ের লিস্ট। পরের দিন সকালে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে গেছিলাম। ব্রেকফাস্টটা হয় হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর একটা রেস্টুরেন্ট আছে ওদের, টোটাল তিনটে রেস্টুরেন্ট। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ না। আমাদের টাকাটা হচ্ছে নিয়েছে সাড়ে চার হাজার টাকা রুম রেন্ট ইনক্লুডিং ব্রেকফাস্ট। এবার সেটা তো ডিপেন্ড করছে কোন সময়ে যাচ্ছেন। একটা দিন মোটামুটি ঘুরে আসাই যায় এই জায়গাটায়, খারাপ লাগেনি আমাদের।